যে আমরা কতক্ষণ থাকতে পারি, আমরা বলেছি, উনি এখনো বলেননি। আমরা শুধু এটুকুই বলতে চাই, এ লড়াই একদিনের নয়, এ লড়াই 2 ঘন্টার নয়, এ লড়াই এই মানসিকতার বিরুদ্ধে, যে মানসিকতাতে একটি মেয়েকে খুন করে দেয়, খুন করার আগে রেপ করে দেয়। শুধুমাত্র আরজিকরের ঘটনা নয়, আরজিকর সে লেকার আজ তক 1.5 ডজন ঘটনা ঘটেছে পুলিশি নিষ্ক্রিয়তার অপদার্থতার জন্য। কেন চাইবো না পুলিশ মন্ত্রীর পদত্যাগ? কেন চাইবো না? শুধুমাত্র কলকাতা পুলিশ কমিশনার, শুধুমাত্র। अरे हक है हम लोग आरजीकर के सामने जब वो लोग उस डॉक्टर का वो जो डेड बॉडी था, जब वो लोग সেটা তাড়াতাড়ি লোপাট করে দেওয়ার জন্য নিয়ে পালাচ্ছিল, আর দেখুন কালকে ওনাকেই পিছনের দরজা দিয়ে পালাতে হলো। মানুষ রাস্তায় থাকলে, মানুষের বুকে আগুন থাকলে, আর বিচারের জন্য জেদ থাকলে পুলিশ একটা রাস্তা আটকাবে। পশ্চিমবঙ্গের 80,000 বুথে কত পুলিশ আছে গো, তোমরা গার্ডরেল দেবে। নতুন রিক্রুটমেন্ট শুরু করে দিন কাল থেকে। कोई अगर ये समझता है कि जी इस पुलिस को हम लोग, इस देश का लोग, इस राज्य का लोग, जो लोग अपना सुरक्षा के लिए, इस समाज को ठीक से परिचालना के लिए जिस पुलिस का, जिस विभाग का, जिसका तैयारी हुआ था, अगर वही पुलिस जनता के खिलाफ काम करेगा, আমাদের নিরাপত্তার বিরুদ্ধে কাজ করবে, তাহলে সেই পুলিশকেও মাথা নোয়াতে হবে বই কি রাস্তাতেই মানুষের সামনে। কিন্তু এক অংশের পুলিশ আছে যারা এদের এই মাথা নোয়ানোর ভূমিকাতে এরা খুব লজ্জিত, এরা খুব দুঃখিত, এরা খুব ব্যথিত। আপনাদের কাছে আমাদের আবেদন, রাস্তার লড়াইটা জারি রাখুন। কে জানে পুলিশ স্টেশনের ভেতরে আমাদেরই বাপ কাকা ভাইয়েরা মায়েরা বোধহয় আছে, তারাও আমাদের জন্য অপেক্ষা করছে রাস্তায় বেরোনোর জন্য। আর যারা বলে যে রাস্তায় বেরিও না, যুব ভারতীতে খেলা দেখতে যেও না, ফেসবুকে জাস্টিস ফর আরজিকর লিখো না, গান গেও না, আবৃত্তি করো না, পথনাটিকা করো না, নাগরিক মিছিলে যেও না, কবিতা গদ্য পদ্য লিখো না, ঝান্ডা নিয়ে রাস্তায় নেমো না, उन लोगों के लिए हम लोगों का आज सिर्फ यही चेतावनी है, रास्ता मेरा और आपका नहीं किसी का बाप का। এটা পশ্চিমবঙ্গ, এখানে চিরকাল অন্যায়ের বিরুদ্ধে রাজ্যের মানুষ মাথা তুলে দাঁড়িয়েছে, আর আমাদের সামনে মাথা তুলে ঘোড়ার পিঠে যার মূর্তি আছে সে শিখিয়েছে লড়াইটা একমুখী নয়, লড়াইটা বহুমুখী। তাই আজ এই গোটা রাজ্যের বহুমুখী লড়াইয়ে যারা যেখানে উপস্থিত আছেন, বাম, ধর্মনিরপেক্ষ, গণতন্ত্র, প্রগতিশীল, সাধারণ মানুষ, ডাক্তার, আইনজীবী, আমরা বলছি সবার সাথে এই লড়াইয়ের জন্য হাতে হাত ধরে শেষ দেখে ছাড়া যাবে। ये आप लोगों का भी देखना है कि हौसला और जिगर आपका सीने में ज्यादा है या हम लोगों का सीने में ज्यादा है। हम लोग मतलब पश्चिम बंगाल में सिर्फ बाएं महाज नहीं, আমরা মানে এ গোটা রাজ্যের প্রতিবাদী নাগরিক মানুষ। তাই আসুন, সময় হয়েছে, সময়ের দাবি হয়েছে, আরজি করের নির্যাতিতার দাবিতে গলার জোর আর রাস্তার দখল কতটা নিতে পারি আপনাদের সহযোগিতায় এনাফ is enough করে আমাদেরকে ফুল স্টপ দিতেই হবে। মেয়েদের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, নিরাপত্তার বিরুদ্ধে, এই গোটা রাজ্যের বিরুদ্ধে যারা চক্রান্ত করছে তারা, যারা দোষীদেরকে আড়াল করতে চাইছে তারা, যারা আরজি করে সেমিনার হল ভাঙতে দিল বাইরে দাঁড়িয়ে থেকেছে পুলিশ তারা, যে পুলিশরা আরজিকর ভাঙার সময় বাথরুমে ঢুকে গেল তারা, যে পুলিশ নির্যাতিতা দেহকে লোপাট করার চেষ্টা করলো তারা, যারা দুর্নীতির বিরুদ্ধেই হয়তো মাথাটা তুলছিল আর গলার আওয়াজটা জুড়ছিল, তার জন্যই তাকে খুন করতে হলো আর খুন করার জন্যই তাকে রেপ করতে হলো। हम लोगों का आखिरी सवाल है, সিভিক ভলেন্টিয়ারদেরকে বলির পাঠা করবেন না। আপনি ওকে বাবার জমিদারি করে দিয়েছিলেন আরজি কর, তাই রাত 2টোর সময় তারা এই সব থেকে ইনফেকশন ডিপার্টমেন্ট, টেস্ট ডিপার্টমেন্টে ঘোরাঘুরি করেছে। কোন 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 জিনিস আটকাবেন আপনারা? সব জিনিস থেকে আপনি যত শাক দিয়ে মাছ ঢাকতে চাইবেন, ও মাছ আজ এক মাস হতে চললো পচে গেছে। উপরে যতই শাঁখ দিন, আপনাদের পচা গন্ধে গোটা রাজ্য ছাড়িয়ে দেশ, দেশ ছাড়িয়ে বিদেশে পশ্চিমবঙ্গের দুর্নীতিতে মম করছে। তার বিরুদ্ধে লড়াই, সেই লড়াইয়ে শেষ দেখে ছাড়ার জন্য আসুন সবাই মিলে একসাথে আমরা এই রাস্তাতেই থেকে নির্যাতিতা দোষীদের শাস্তির দাবি করি, আর যাতে আর কোনোদিন এরকম ঘটনা না ঘটে তার জন্য যাতে গোটা রাজ্যটাকে একটা নিরাপত্তার মধ্যে নিয়ে যেতে পারি, সেই লড়াইয়ে সবাইকে অংশীদারিত্ব করার জন্য আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।
তাই তো বললি দড়ি ধরে মারোটা।
হবে খান খান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। তাই তো বলি দাবি এক দফা, তাই তো বলি দাবি এক দফা, মমতার পদত্যাগ,
দাবি এক দফা এক,
দাবি এক দফা এক, মমতার পদত্যাগ।
রাজাবাজার থেকে ইয়ে আরজিকর বামফ্রন্টের মিছিল রাজাবাজারে এসছি, এই আরজিকরের দিকে যাচ্ছি। হ্যাঁ না না, আরজিকর, আরজিকরে যাচ্ছি, আরজিকর, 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 আরজিকর। রাজাবাজার থেকে।
লড়াই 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 চাই, লড়াই।
লড়াই করে
লড়াই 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 চাই। এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? তাই তো বলি কমরে, ঝান্ডা কাঁধে কমরে, বুক চিতিয়ে কমরে, তুমি আমি কমরে। ইনকিলাব জিন্দাবাদ। cpim দিয়েছে ডাক, তিলোত্তমা বিচার পাক। বামফ্রন্ট দিয়েছে ডাক, তিলোত্তমা বিচার পাক। We want, I want, you want, justice for লাল ঝান্ডা দিয়েছে ডাক, তিলোত্তমা বিচার পাক। বামফ্রন্ট দিয়েছে ডাক, দুষ্কৃতীরা শাস্তি পাক। We want, all want.
Justice for RG Kar বলো।
পুলিশ তুমি উঠতে ছাড়ো, পুলিশ তুমি উঠতে ছাড়ো, পুলিশ তুমি উঠতে ছাড়ো।
তারা সেই সমস্ত ব্যারিকেড ভেঙে এখানে চলে এসছে। আমরা কি চাইছি? গোটা রাজ্যের মানুষ কি চাইছে? গোটা পৃথিবীর মানুষ কি চাইছে? বিচার। আজকে দাঁড়িয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্ট হচ্ছে, মুখ্যমন্ত্রী তামাশা করছেন বিশেষ বিধানসভা অধিবেশন ডেকে নতুন আইন আনবেন, কারণ দেশে আইন নেই। আসলে সবটা হচ্ছে তামাশা। এই যে এতগুলো পুলিশকে চারদিকে দেখছেন উর্দি পরে দাঁড়িয়ে আছে, এটা একটা তামাশার অংশ পুলিশ মন্ত্রী। কেন তারা লালবাজার থেকে কেন আটকাতে পারলো না? যখন ওই বাড়িটাকে ভাঙচুর করে।
ছিল, যখন প্রমাণ লোপাট করছিল, যতক্ষণ না এই অপদার্থ পুলিশ কমিশনার বিনীত গোয়েল কলকাতা ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কলকাতার মানুষ শান্তি পাবে না, শান্ত হবে না। আর যে পুলিশ মন্ত্রী কোলের শিশুর মতো বিনীত গোয়েলকে পালন করছেন, তাকেও বলবো, আসলে সুদীপ ঘোষ হচ্ছে একটা কান, আর এই কানের আসল যে মালিক এখন তাকে ধরে টানতে হবে। সুদীপ ঘোষ তো কান, সন্দীপ ঘোষ তো কান, মাথাকে ধরে টান হবে তো। গাড়িটা আসছে না, একটু আসতে দিন, বাদিকে গাড়িটাকে আসতে দিন। ভলেন্টিয়ারদের বলা হচ্ছে দুটো গাড়ি ব্যবস্থা করা হয়েছিল, বিয়ন্ত কোথায় গেলেন? বিয়ন্দা বলেছিল দুটো গাড়িকে জুড়ে দিলে তবে এটা ব্যবস্থা হবে, ওখানে ওই গাড়িটার মধ্যে তুলে দিতে হবে বিয়ন্দাকে, না কিচ্ছু দেখা যাচ্ছে না। আছে, বাদিকে এগিয়ে যান, একটু বাদিকে এগিয়ে যাও গাড়ি দুটো। হ্যাঁ, ওইখানে গিয়ে দাঁড়াও, ওইখানে দাঁড়াও, পরের গাড়িটা এগিয়ে আসুক, ওইখানে দাঁড়াক, জায়গা করে দিন কমরেডরা, বিমানদাকে যেতে দিন ওখানে, যেতে দিন ওখানে। আমরা চাইলে এক মিনিটে এই যে চারদিকে যত পুলতুন পুলিশ দেখছেন ওদেরকে খেদিয়ে দিয়ে আমরা যেখানে যেতে চাই যেতে পারি। ওই রোবোকপ, ঢাল আর ব্যারিকেড আর পুলিশের উর্দি দেখে মানুষকে ভয় দেখানো যাবে না, কারণ ওই মেয়েটার রক্তের দাগ আজকে কলকাতা পুলিশের উর্দির গায়ে লেগে গেছে, এবং তার জন্য দায়ী এই পুলিশগুলো না। এই পুলিশ কর্মী সাধারণ ঘর থেকে এসছে, ওদের বাড়িতে মা বোন আছে, কিন্তু অপদার্থ আইপিএস অফিসার, আমাদের রাজ্যের ডিজি, আমাদের রাজ্যের সিপি কলকাতার, তাদের জন্য আজকে এই পুলিশগুলোকে এত মেহনত করতে। সব পেশার মানুষ, সব সংগঠনের মানুষ, যারা সংগঠন করেন না, এমনকি যারা মনে করেছিলেন মিছিল করা যায় না, এমনকি যারা মমতা ব্যানার্জির কথা শুনে মুখে লুকোপ্লাস্ট লাগিয়েছিলেন, তারা আজকে মুখ খুলছেন। আমরা সবাইকে লাল সালাম জানাচ্ছি। মানুষের জীবনে, সমাজে, দেশের ইতিহাসে, রাজ্যের ইতিহাসে কখনো কখনো আমরা এরকম মোড়ের মাথায় এসে দাঁড়াই। আজকে পশ্চিমবঙ্গ এইরকম একটা মোড়ে এসে দাঁড়িয়েছে। আরজি করে সম্ভাবনাময় চিকিৎসক, তার সঙ্গে সে স্নাতকোত্তর পড়ছিল, লাগাতার 36 ঘন্টা ডিউটি করছিল। তাকে যেভাবে ধর্ষণ করা হলো পরিকল্পিতভাবে, প্রমাণ লোপাট করার চেষ্টা করা হলো, পাকস্থলকে ভাঙচুর করা হলো। তারপর আপনাদের এই শ্যামবাজারের চারদিকে আমরা জানি টালা, কাশীপুর, বেলগাছিয়া, লেকটাউন, উল্টোডাঙ্গা এরকম কয়েকটা জায়গা থেকে তৃণমূলের যারা জনপ্রতিনিধি বলেন, যারা লুট করে ভোটে কর্পোরেশনের কাউন্সিলর হয়েছেন, যারা সিন্ডিকেট রাজ চালান, যারা মস্তানি চালান, যারা সন্ত্রাস করছে, আর যারা থানাগুলোকে চালান বসে, পুলিশের কোলে বসে, তারা মস্তান জোগাড় করে এই উত্তর কলকাতার যখন পুলিশ অফিসের দায়িত্বে 14 তারিখের রাত্রে, তার আগে পুলিশ ওখানে চলে এসছে। ঘটনার সময় তো কোথাও হয়েছিল কেউ জানে না। পুলিশ কমিশনার যখন এলেন, আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হলো হাসপাতাল কর্তৃপক্ষ থেকে। কালীঘাট থেকে নির্দেশ হলো এই পুলিশ কমিশনারের কাছে, আর তারপরে সব প্রমাণ লোপাট করার চেষ্টা করা হলো। মমতা ব্যানার্জি পুলিশ ইউনিয়ন করতে দেন না, পুলিশদের অনেক অভিযোগ আছে, সেখানে নিজের তালবরকে পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের নামে কিছু লুটেরাদেরকে দাঁড় করিয়েছে, যারা সার্ভিসের ব্যালট লুট করে, যারা পুলিশের ন্যায্য পাওনা লুট করে, আর মাঝে মাঝে নাটক করে দিয়ে দেখায় পুলিশের ওয়েলফেয়ার হচ্ছে, কিচ্ছু হচ্ছে না, ছাই হচ্ছে। তারা নেমে পড়লো। তাহলে আজকে মানুষের রাজ কেন হলো? একদিকে পুলিশ, অন্যদিকে স্বাস্থ্য দপ্তর। ওই জন্য বলছে নর্থ বেঙ্গল লবি। শুধু প্রিন্সিপাল না, এখন সিবিআই যদি বলে দুর্নীতির জন্য ধরেছি সন্দীপ ঘোষকে, ডাক্তার সন্দীপ ঘোষকে, তাকে তো ডাক্তার বলতেও লজ্জা করে। ডাক্তার তো তারা যারা এখন লালবাজার অভিযান করছে, ডাক্তার তো সেই সমস্ত শিক্ষক যারা জুনিয়র ডাক্তার স্ট্রাইক করছে, আর ওরা দিন রাত পরিশ্রম করছে যাতে হাসপাতালের পরিষেবা চালু থাকে। আচ্ছা, আপনারা যখন আগে আমরা ছোটবেলায় যখন হাসপাতালে ভর্তি হয়েছি, বাবা হাসপাতালে ভর্তি হয়েছে, মা হয়েছে, গিয়েছি, হাসপাতালে দারোয়ান থাকতো। এখন দারোয়ান অ্যাপয়েন্টমেন্ট হয় হাসপাতালগুলোতে? তৃণমূলের এই সিন্ডিকেট রাজের লোকেদের মমতা ব্যানার্জি ব্যবস্থা করে দিয়েছেন। তারা কন্ট্রাকচুয়ালের নামে, ঠিকার নামে, আয়া থেকে, দারোয়ান থেকে, গ্রুপ ডি থেকে, জিডিএ থেকে, এই সব তারা ভরে দিয়েছে।
প্রিন্সিপালগুলো কালীঘাটের নির্দেশে, তাদের নির্দেশে চলে। আর এই জন্যই প্রথম দিন এই শ্যামবাজার আপনাদের মনে আছে, বুদ্ধদেব ভট্টাচার্য সেদিন প্রয়াত। তারপরের দিন আমরা যখন শোক মিছিল করছি, তখন দাঁড়িয়ে আমাদের কাছে খবর এলো যে পুলিশ লাশ হাফিজ করছে।